পি কিউ অপেক্ষা 60% বেশি এবং আর অপেক্ষা 30% বেশি, কিউ এবং আর এর অনুপাত কত? দেখো বলেছে পি কিউ থেকে 60% বেশি, আমি লিখে নিচ্ছি। দেখো পি আর এটা আমার কিউ, পি কিউ অপেক্ষা বেশি, তার মানে কিউ যদি 100 হয় পি হবে কত? 60% বেশি, 160। এটা একটা বলেছে সম্পর্ক। আরেকটা দেখো কী বলেছে, এবং এই যে পি আর অপেক্ষা 30% বেশি, তাহলে আমি এখানে আর লিখে নিচ্ছি। দেখো এটা তো পি আর কিউ এর সম্পর্ক হলো, তাই তো? এবার যদি পি আর আর এর সম্পর্কে আমি যাই, আর অপেক্ষা 30% বেশি, তাহলে আর যদি 100 হয় তাহলে পি হয়ে যাবে কত? 130। এটাই বলে দেওয়া আছে পি কিউ অপেক্ষা 60% বেশি এবং আর অপেক্ষা 30% বেশি। পির সাথে এটা আর এর সম্পর্ক, পির সাথে এটা কিউ এর সম্পর্ক। এবার আমার চেয়েছে কিউ এবং আর এর সম্পর্ক কি, আমি এখানে যে কোনো একটা কনভার্ট করে নেবো। দেখো এখানে 160 যদি 130 হয় তাহলে 100 তাহলে কত হবে? 100 ইন্টু, ভালো করে দেখো 160 যদি 100 হয় তাহলে 130 কত হবে? 130 ওপরে 160 নিচে। এবার কিউ আর এর অনুপাত চেয়েছে, তো আমি এখানে অনুপাত করে দিচ্ছি। 100 100 কেটে গেল, 0 0 কাটলো, তাই থাকলো 13:16। তাহলে কিউ এবং আর এর অনুপাত আসবে 13:16। একটি পরীক্ষায় অঙ্কে 35%, ইংরেজিতে 15% ফেল করে। যদি দুটি বিষয়ে 10% ফেল করে পাশের শতকরা হার কত? দেখো এই অঙ্কটা অনেক শর্টে করা যায়, কিন্তু আমি তোমাদের বলবো একটু বুঝে করো, নাহলে অঙ্কটা ঘুরিয়ে দিলে তোমার অনেকেই ভুল করে অঙ্কগুলো। প্রথমে লিখে নিই, দেখো একটি পরীক্ষায় 35% অঙ্কে ফেল করে, শুধু অঙ্কে ফেল, দেখো 35% ফেল করেছে, তার মধ্যে 10% এমন ছাত্র আছে যারা উভয় বিষয়ে ফেল, তাহলে শুধু অঙ্কে ফেল কত? 25%। একই রকমভাবে শুধু ইংরাজিতে ফেল, ইংরাজিতে ফেল কত হবে? 15%, তার মধ্যে 10% আছে যারা উভয় বিষয়ে ফেল, তাহলে শুধু ইংরাজিতে ফেল কত? 5%। তাহলে কোনো না কোনোভাবে কোনো না কোনো বিষয়ে ফেল করেছে কত? 25 + 5, এটা অঙ্ক, এটা ইংরাজি, এবং 10% উভয় বিষয়, কত আসলো? 40% আছে যারা কোনো না কোনো বিষয়ে ফেল করেছে। তাহলে কোনো না কোনো বিষয়ে পাশ করেছে কতজন? 100 মাইনাস 40, 60%। এই যে 60%, তাহলে এটা কোনো না কোনো বিষয়ে পাশ করেছে। তুমি ডাইরেক্ট এই অঙ্ক যখন থাকবে কী করবা, 35 প্লাস 15 মাইনাস 10, 100 থেকে বিয়োগ করবা, করলে এটা আসবে তোমার 100 মাইনাস 40, 60%। এইভাবেও কিন্তু ডাইরেক্ট পাশের হার বেরিয়ে আসবে। তুমি এটা করতে পারো, কিন্তু এটা বুঝে নিও তারপর এটা করো, নাহলে কিন্তু ভুল হয়ে যেতে পারে। 69 থেকে কোনো সংখ্যার 15% বিয়োগ করলে বিয়োগফল সংখ্যাটির সমান হয়, সংখ্যাটি কত? এটা একেবারেই তুমি শর্ট ট্রিক্সে করতে পারবে। 69 ইন্টু 15% বৃদ্ধি পেয়েছে, তাহলে 100 বাই 115, 23 দিয়ে কাটো 5, 23 দিয়ে 3, তাহলে সংখ্যাটা আসলো 60। এবার তুমি বলতে যে কেন এইভাবে কী করে আসলো? দেখো এখানে 69 থেকে কোনো সংখ্যার 15% বিয়োগ, তার মানে 69 মাইনাস আমি ধরে নিচ্ছি সংখ্যাটি এক্স, এক্সের 15% বিয়োগ করলে বলেছে সেই সংখ্যাটি অর্থাৎ এক্স সংখ্যাটি আসবে। বাট এইটা বার করলে তুমি কিন্তু তোমার চলে আসবে। এটা এই পাশে যদি নিয়ে যাও তাহলে এক্স কমন নিয়ে থাকবে 1 প্লাস 15 বাই 100 69, তার মানে এটা কত হবে 115 বাই 100, তখন এক্স সমান সমান 69, এটা উল্টে গিয়ে হয়ে যাবে 100 বাই 115। কোনো সংখ্যার 20%-এর সাথে 70-এর 14% যোগ করা হলো, যোগফল 75 হলে সংখ্যাটি কত? সংখ্যাটি আমি জানি না, দেখো ধরে নাও সংখ্যাটি হচ্ছে এক্স। কোনো সংখ্যার 20%-এর সাথে অর্থাৎ এক্সের 20% মানে এক্স ইন্টু 20% হলো, এর সাথে 70-এর 14% যোগ করবে, 70 14% যোগ করবে, যোগ করলে যোগফল কত হবে 75। এইভাবে আছে অঙ্কটা। 5 পাঁচটা উপরে চলে যাবে, তাহলে এক্স প্লাস 49, 5 7 35, 5 5 25, 375, তখন এক্স সমান সমান 375 মাইনাস 49, 326।